পিপাসা, মা হয়তো কি করে বলবো বলো?
তুমি যখন তোমার মাকে কিছু বলতেই পারবে না, তখন তুমি তোমার মাকে নিয়ে থাকো। দেখো রাজ, এইভাবে থাকা যায় না, আর আমি এইভাবে থাকতেও পারবো না। হতে পারে আমার বাবা মা গরিব, কিন্তু তাদেরও তো বৌমা আছে, তারা তো তাদের বৌমার সঙ্গে এরকম ব্যবহার করে না।
রাজ বাবা, কি হয়েছে তোর?
কিছু হয়নি, কথা বলো না তো মা, ভালো লাগছে না।
বাবা, আমি বুঝতে পেরেছি আমি অনেক বড় ভুল করেছি। বাবা, আমি ভেবেছিলাম তোর বিয়ের পর বৌমা আমার কাছ থেকে যদি তোকে কেড়ে নেয়, আর এটা ভেবেই আমি বৌমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি। কিন্তু এখন দেখছি আমার ছেলেটাই কষ্ট পাচ্ছে। বাবা, তোকে আর কষ্ট পেতে হবে না বাবা, বৌমাকে আজই গিয়ে নিয়ে আসবো। আর ও যদি না আসতে চায় আমি ওর কাছে ক্ষমা চাইবো। চল বাবা।